শ্রদ্ধা দর্শক মণ্ডলী, আপনারা দেখেন এখানে আপনার এটা হলো গৌরমতি আম। এই যে দেখেন আম আসলে আলহামদুলিল্লাহ বাগান দেখাতে নিয়ে এসেছি আপনাদের। এই দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আম আছে। দেখেন এটা হলো যে জটামুকুল।
দেখেন গুটি আছে।
এদিকে দেখেন, এদিকে মোটামুটি আছে আম, সব জায়গাতে আম আছে মোটামুটি। এই দেখেন ভালোই আম আছে আলহামদুলিল্লাহ। আরফিনও আসছে এখানে, পরিদর্শনে আসছে এখানে।
কিছু আম পড়ে গেছে দেখেন।
হ্যাঁ, এই যে আম কিছু পড়ে গেছে আরফিন বলছে। তো দেখেন এখানে আমের কালারও আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ খারাপ না। চকচক করছে আম, থোকায় থোকা চলছে। দেখেন এই অবস্থা। দেখেন এই যে দেখেন এই পাশেটা, এটা হলো রূপালি আম। এই গাছটাতে দেখেন কীরকম আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। নিচের দিকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এত আম ধরে আছে আলহামদুলিল্লাহ। এবার বছর আপনারা জানেন যে আম কম, আম এবার আলহামদুলিল্লাহ ধরে আছে।
দেখেন এখানে দেখেন দেখেন
এই অবস্থা। আর এখানে এই দেখেন এই পাশটা দেখাই, আম বড় হয়ে গেছে।
দেখেন এটা মাটিতে।
এই যে গৌরমতি আম, সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ। চারিদিকে আম আর আম, আমের রাজ্য আছে, সামনের দিকে আছে। এই যে আম দেখেন, এই যে দেখেন এদিকে, এদিকেও দেখেন, দেখেন এই সাইডে দেখেন, খালি আমই দেখা যাচ্ছে। এই পাশটাও দেখেন, না ভালো আম আছে আলহামদুলিল্লাহ।
আবার আমটা পড়ে গেল। ওটা ওটা নষ্ট হয়ে গেছে।
দেখেন এদিকে, এই পাশটা তো দেখেন আছে আলহামদুলিল্লাহ আম আছে। এটা রূপালি আম, দাগ হয়ে গেছে কিন্তু
দেখেন তাকে ভরা আম।
রূপালি আমও আছে আলহামদুলিল্লাহ। ওইদিকে দেখেন, ওইদিকে গৌরমতি ওই যে ঝুলছে, ওই যে আপনার দেখেন আলহামদুলিল্লাহ।
দেখেন কিছুক্ষণ আগে পড়ছে এটা।
এ হলো অবস্থা। দেখেন এদিকেও আছে, সব দিকে মোটামুটি আমই আছে, শুধু আম আর আম। এদিকেও দেখেন খালি আম খালি। আরফিন কি ইয়া করছেন ওগুলা?
মুকুল
এই দেখেন এদিকে, এই যে দেখেন এদিকে,
দেখেন আম পড়ে গেছে টাকাটা।
এদিকে দেখেন, এদিকে, এদিকেও মোটামুটি আম, এদিকেও আম, সব মিলিয়ে আছে আছে আলহামদুলিল্লাহ, ভালো আম আছে।
এই গাছে দেখেন শুধুমাত্র একটা দুইটা আম আছে, এখানে একটা চারটা আম আছে মাত্র।
এই দেখেন এদিকে ভালো আম আছে, প্রত্যেকটা গাছেতে আম আছে মোটামুটি। এই দেখেন, দেখেন এদিকে আম মোটামুটি ধরে আছে আলহামদুলিল্লাহ। এদিকেও আছে আলহামদুলিল্লাহ আম আছে। দেখেন এদিকে সব মিলে পুরো বাগানটা আপনাদের দেখালাম, খারাপ মনে হয়নি, মোটামুটি আম আছে। দেখেন এদিকে, দেখেন এই যে গাছগুলো দেখেন, সব গাছেতে আছে আলহামদুলিল্লাহ আম আছে, ছোট বড় মিলে গেছে।
আবু দেখো
তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন,
বন্ধুরা, ঘাস আছে, ঘাস।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।